আচ্ছা, প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে Mohammad Abdullah Mahmud, head of mentor Exprocodian IT Academy. তো আজকে আমাদের সাথে আছেন মোসাম্মদ ফারজানা মুনা আপু। আপু ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপু আজকে আসলে আপনাদের থেকে কিছু কথা জানার ছিল, সেই জন্য আসলে লাইভে আসা। তো আমরা আজকে কথা বলবো আমাদের কোর্স সম্পর্কে প্লাস সাপোর্ট সম্পর্কে। তো আপনি তো কতদিন ধরে ক্লাস করতেছেন?
জি ভাই, আমি তো ৩-৪ মাসের মতো ধরে ক্লাস করতেছি।
বল, 3-4 মাস।
জি ভাইয়া।
ওকে, তো আপনি 3-4 মাসে তো কোর্স ফি মেবি অনেক আগেই দিয়ে দিচ্ছেন, তাই না? কতদিন আগে দিচ্ছেন?
জি ভাইয়া, আমি তো অনেক আগেই দিয়ে দিছি।
তো এই যে এখন আমাদের সাথে কথা বলতেছেন, প্রায় 3-4 মাস হল কোর্স করতেছেন, তো এই কয়েকদিন আপনি সাপোর্ট কেমন পাইছেন কিংবা আমাদের থেকে কোনো বাজে ব্যবহার পাইছেন কিনা একটু জানাবেন।
জি ভাইয়া, মানে আপনাদের কোর্সে একটা এই সুবিধা আছে যে আমি সাপোর্ট পাইছি। আমি যখনই মেসেজ দিছি তখনই আপনারা রিপ্লাই দিয়েছেন। তারপর অনেক সুন্দরই ফ্রেন্ডলি বুঝাই বলছেন। কোনো কিছু না পারলে ই করেন না। যখন যেটা চাইছি তখনই সেটাই পাইছি ভাইয়া। অনেক প্রবলেমই হয়েছে, আপনারা অনেক সুন্দরভাবেই বুঝাইতেছেন।
আচ্ছা আপু, আচ্ছা তো আর একটা কথা বলবেন, সেটা হচ্ছে আপনি যে আমাদের এখানে ভর্তি হয়েছেন প্লাস কোর্স ফি টাকা দিচ্ছেন, তো ওই সময় কি আপনার মনে হয়েছে যে আমরা ব্লক করতে পারি কিনা কিংবা ব্লক করব?
না ভাই, আমি তো এরকম কিছু দেখি নাই। আমার মনে হয় নাই।
আচ্ছা আপু বলেন যে আসলে আপনার কোনো কিছু বলার আছে কিনা। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে অনেক সময় আপনাদের ফেসবুক আইডি, তারপর হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট, প্লাস হচ্ছে আপনাদের জিমেল এর অ্যাক্সেস আমি নিয়েছি অনেক কাজের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাদের কি এরকম কিছু মনে হচ্ছে কিনা যে আসলে ব্লক করতে পারে কিংবা হ্যারাসমেন্ট করতে পারে, এরকম কি কোনো কিছু মনে হয়েছে আপনার?
হুম, না, না ভাই, আমার তো সেরকম কিছু মনে হয় না। আর তাছাড়া আমি এর আগে ভর্তি হওয়ার আগে অনেক দেখছি, অনেক অনেকেই তো ওই অনলাইনে এটা ফ্রিল্যান্সিং এ শিখায়। অনেক সাইডে আমি ঢুকে দেখছি প্রায়, কিন্তু আপনাদের এটা ঢোকার পর ভাই আমার ভালোই লাগছে। আমি কোনো দেখি নাই, ২ নাম্বারই দেখি নাই।
আচ্ছা, আমাদের বলেন।
আপনাদের এখানেও তো আমি ভর্তি হবার ১ মাস আগে থেকেই অনেক করছে, কথাবার্তা বলছি, জানছি, তারপর ভর্তি হইছি।
ওকে। আমাদের সাপোর্ট নিয়ে আপনার কোনো অভিযোগ আছে?
না ভাই, আপনাদের সাপোর্ট নিয়ে আমার কোনো অভিযোগ নাই। আমি যখন মেসেজ দিছি তখনই আপনারা রিপ্লাই দিয়েছেন বা আমার সমস্যা হলে আপনারা বুঝাই বলছেন।
জি। তো আপু, আর একটা কথা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যারা আসলে আমাদের কাছে ফ্রিল্যান্সিং শিখতে চায়, সেক্ষেত্রে আপনি তাদের কি বলবেন, তাদের কতটুকু রিকমেন্ড করবেন আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে?
জি ভাই, আপনার কাছে যদি ফ্রিল্যান্সিং শিখতে চায় তাহলে আমার মতে মানে শেখা উচিত। আপনাদের মতো এরকমের ফ্রেন্ডলি ভাবে আমার মনে হয় না অন্য কোনো প্রতিষ্ঠান শেখাবে।
আচ্ছা।
আম- আমি যতটুকু পারছি।
আপু, আপনার যদি কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে করতে পারেন, যদি কোনো প্রবলেম থাকে।
না ভাই, না ভাই, আমার কোনো প্রবলেম নাই। আমি যখন যেটা এই সমস্যা পড়ছে আপনারাই তো বুঝাই বলছেন বা দেখাই দিছেন। আর প্রবলেম করার মতো তো এখন কিছু হয় না ভাই, কমপ্লেন করার মতো কিছু হয় না।
হুম, হুম।
আমি দেখি নাই তো।
ঠিক আছে, ঠিক আছে আপু, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। দোয়া করি আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যান। অবশ্যই Exprocodian-IT Academy কে পাশে পাবেন। সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।